মুরগির দাম কি কমে গেছে না মুরগির দাম বাড়ছে? এ নিয়ে হাজারো খামারি ভাইদের মনে প্রশ্ন জাগছে যে মুরগির দাম কি বাড়তেছে না কমতেছে। আসলে আমি খামারিদের ভাইদের বলতে চাই, বর্তমান রেডি মুরগির বাজার বাড়তির দিকে। গতদিন একটু কম ছিল, আজকে আবারও বাড়তে শুরু করেছে। তো যাদের ব্রয়লার মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন। আর যেসব ভাইরা বলতেছে যে ভাই আমাদের এখানে তো দাম কম, আপনাদের এখানে দাম কেন বেশি বলছেন, আসলে আপনাদের ওখানে দাম কমার প্রধান কারণ হচ্ছে আপনাদের এলাকায় হয়তো রেডি মুরগি অনেক রয়েছে বিধায় আপনাদের ডিলার আপনাদের মুরগিগুলো বেচতে পারছে না। কিন্তু বর্তমান রেডি মুরগির দাম প্রতিনিয়ত প্রত্যেক দিনের জন্য বাড়তেছে। বর্তমান সারা বাংলাদেশে একশো আঠাশ থেকে শুরু করে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকার মধ্যেও বাজার চলছে। তো অবশ্যই আপনারা আপনাদের মুরগিগুলো বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। তো প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির রেট বর্তমান বিভিন্ন জেলায় কী দাম চলছে সমস্ত কিছু জানিয়ে দেওয়ার জন্য। তো আজকে তিনে জুন রোজ মঙ্গলবার। তো আজকে প্রত্যেকটা জেলায় ব্রয়লার মুরগির রেট তিন থেকে চার টাকা বেড়েছে এবং সোনালী মুরগির রেট দশ থেকে পনেরো টাকা বেড়েছে প্রত্যেকটা জেলায়। তো আপনাদের এলাকায় কি চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে বলতে চাই, ব্রয়লার মুরগির বাচ্চা রেট একেবারেই কম। ব্রয়লার কোম্পানিগুলো বাচ্চাগুলো বেচতে পারছে না এবং আপনারা যারা যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। তো বর্তমান বাচ্চা সাত থেকে দশ টাকা এবং বারো টাকা তেরো টাকার মধ্যেই বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা বি প্লাস বা বি গ্রেডের বাচ্চাগুলো নেন তাহলে আপনারা ছয় থেকে ষাট টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো বর্তমান ব্রয়লার মুরগির রেট বিভিন্ন জেলায় বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। অবশ্যই আপনাদের সমস্ত জেলার রেটগুলো জানতে হলে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। সেই সাথে বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে নিন আজকের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেট কি চলছে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো শুরুতেই বলতে চাই, ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি একশো সত্তর, আশি, পঁচাশি টাকা এবং অরিজিনাল যেটা সোনালী সেটা দুশো টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। গাজীপুরে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে শুরু করে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যেই বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা এবং অরিজিনাল সোনালী দুইশো টাকা। তো যাদের কালার বার্ড রয়েছে, কালার বার্ড মুরগি বর্তমানে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেট। অবশ্যই আপনারা বাজার দেখে শুনে আপনাদের ব্রয়লারগুলো এবং সোনালী বাচ্চাগুলো এবং মুরগিগুলো সেল নেবেন। তো মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, পঁচাশি টাকার মধ্যে। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে তিরিশ টাকা, বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা।
চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা আশি টাকা এবং কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যেই। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন জন বিভিন্ন রেটে কেনা বেচা করছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে আশি টাকা এবং পঁচাশি টাকার মধ্যেই। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর আশি নব্বই টাকার মধ্যে। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকার মধ্যে। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা করছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো সেল নেবেন। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, কিছু কিছু অঞ্চলে একশো আশি টাকা পর্যন্ত আজকের বাজার। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বাজার। তো প্রতিনিয়ত ব্রয়লার মুরগির দাম বাড়ছে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে ব্রয়লার মুরগি সেল করবেন। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ আঠাশ তিরিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা এবং আশি টাকা, অরিজিনাল সোনালী দুইশো টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। লালমনিরহাট লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি একশো পঁচিশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই বাজার, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাশি টাকা। নেত্রকোনা, তো নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা বন্ধু আজকের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, কিছু কিছু অঞ্চলে একশো আশি টাকা বন্ধু আজকের বাজার। তো এই ছিল আজকের মতো।